আসসালামু আলাইকুম। আমার ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহীন আহমদ, সহকারী শিক্ষক, সিংরাওলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্বনাথ, সিলেট। আমার ক্লাসটা যারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার বিনীত অনুরোধ, আপনাদের ছেলে মেয়ে, ভাই বোন বা যারা পঞ্চম শ্রেণীতে পড়ে তাদেরকে আমার ক্লাসটি দেখার সুযোগ করে দিলে আমি উপকৃত হব এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাও একই সাথে উপকৃত হবে। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তোমাদের পড়ালেখা কেমন চলছে? নিশ্চয়ই ভালোই চলছে, তাই না? আচ্ছা, আমি তোমাদেরকে গতদিন জ্যামিতির উপরে ক্লাস নিয়েছিলাম, মনে আছে তোমাদের জ্যামিতির ক্লাসটা? তোমরা কি বাসায় অনুশীলন করেছিলে? কারো কোনো সমস্যা আশা করি থাকার কথা নয়, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস শুরু করতে গিয়ে চলো কিছু চিত্র দেখি। আমি তোমাদেরকে ডিসপ্লেতে কিছু চিত্র দেখাচ্ছি, চলো তাহলে। এখানে দেখো তো চমৎকার সুন্দর একটা ঘর রয়েছে, বিল্ডিং রয়েছে। এই বিল্ডিং এ তোমরা কি কিছু ফলো করছো? হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দরজা, জানালা এইসব জিনিসগুলো আমরা দেখতে পারি। এই দরজা এবং জানালাগুলো আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি। এই ধরনের দরজা এবং জানালা আমাদের সবার ঘরে ঘরেই আছে, তাই না? এখন এই দরজা এবং জানালা দেখতে কিভাবে হয়, কেমন লাগে দেখতে, তোমরাই বলো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে দরজা এবং জানালাগুলো কোনোটা, সবগুলো চারকোনা, কিন্তু কোনোটা আছে সমান, চতুর্দিকটা সমান থাকে, আবার কোনোটা আছে দরজাটা যেমন লম্বাটে, তাই না, এরকম থাকে। কারো ঘরের জানালা এদিকে লম্বা থাকে, এদিকে আবার এত লম্বা থাকে না, কম থাকে। আবার কারো জানালা চতুর্দিক সমান থাকে। আমরা এই জিনিসগুলো দেখে থাকি। তো আজকে এই চিত্রগুলো তোমরা যে দেখলে, এখানে লাল চিহ্ন দিয়ে আমি তোমাদেরকে এই চিহ্নগুলো দিয়ে আমি তোমাদেরকে দরজা এবং জানালার আকৃতিগুলো তোমাদেরকে দেখালাম। এর থেকে আমরা কিছু একটা জিনিস বুঝতে পারি। তোমরা বলো আজকে আমি কিসের উপরে ক্লাস নিচ্ছি? প্রিয় শিক্ষার্থীরা, আমার আজকের আচ্ছা, তোমরা এখানে আবার এই চারকোনা ধরনের একটা বস্তু দেখতে পাচ্ছ। এইরকম জিনিস বা বস্তু আমাদের ঘরে লাগানো থাকে, এটাকে বলা হয় টাইলস। এই টাইলসটা অনেক সময় চারকোনার হয়, তাই না? আমরা এই চারকোনা আকৃতির বস্তুটা দেখালাম। এবার আমি তোমাদেরকে রং করে একটা চিত্র দেখাচ্ছি। তোমরা দেখো এই রঙিন চিত্রটা, তোমরা দেখো এই যে লাল রঙের চিত্রটা আছে, এই চিত্রটা দেখে তোমরা এবার বলো এই চিত্রটা কোন আকৃতির হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, এই চিত্রটা চার কোণা, চার কোণের আছে, ঠিক আছে, চারটা বাহু আছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একটা ব্যাপারকে তোমরা লক্ষ্য করেছো, এইদিকে একটু লম্বাটে। যেমন তোমাদের বইটা এদিকে একটু লম্বা থাকে, বা খাতাটা একটু লম্বা এদিকে থাকে, এরকম থাকে, তাই না? চতুর্দিক কিন্তু সমান থাকে না। ঠিক এইরকম এখানে বস্তুটা হচ্ছে এদিকে একটু লম্বাটে। এই যে লম্বাটে এইরকম একটা বস্তু যদি আমরা দেখি, চার কোণা আছে, চারটা বাহু আছে, কিন্তু কোনো একদিকে লম্বা একদিকে খাটো, এটাকে আমরা বলি দৈর্ঘ্য এবং প্রস্থ। যার দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, যে বস্তুটার দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, এই ধরনের আকৃতিকে কি বলা হয়? আয়ত। এই ধরনের আকৃতিকে কি বলা হয়? আয়ত। আচ্ছা, এবার এখানে তোমরা আরেকটা চিত্র দেখো। এই চিত্রতে তোমরা কি দেখতে পাচ্ছ? এটাও কিন্তু আগের আকৃতিটাই। আগের আকৃতিটা যেরকম চারটা বাহু ছিল, চারটা কোণ ছিল, একই লম্বা, লম্বাটা একই ছিল, দৈর্ঘ্যটা প্রস্থটা একইভাবেই আছে, কিন্তু এখানে একটা ব্যাপার হয়েছে, একটু আড়াআড়ি হয়ে গেছে, তাই না? এবার তোমরা বলো, এই আড়াআড়ি চিত্র যেটা, আয়তটাকে আমরা একটু আড়াআড়ি করি যদি, তাহলে এই চিত্রটা কেমন হবে? তোমরা একটু দেখো, ভালো করে ফলো করো, এই চিত্রটা কেমন দেখাচ্ছে, একটু বেকার টাইপের হয়ে গেছে। এবার এই যে বাঁকা হলো, সেটাকে আমরা ওই আয়তটাকে যখন আমরা বাঁকা মতো করে দেখবো বা ধরবো, তখন সেটাকে বলা হবে সামান্তরিক। কি বলে? সামান্তরিক। এবার এই সামান্তরিকের চিত্রটা তোমরা ভালো করে দেখো। আমি পূর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম আয়ত, এবার দেখাচ্ছি তোমাদেরকে সামান্তরিক। দুইটা চিত্র আমি আবার বলছি, দেখতে একই রকম, একই মাপের দৈর্ঘ্য, একই মাপের প্রস্থ, কিন্তু ডিফারেন্টটা হচ্ছে আয়তটা সোজা, বাহুগুলো সোজা থাকে, বক্সটা তার সোজাসুজি বক্স থাকে, কিন্তু সামান্তরিকের বেলায় একটু আড়াআড়ি হয়ে যায়, একটু বেঁকা বেঁকা হয়ে যায়, বাঁকা ধরনের হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা চলো আরো একটা চিত্র দেখি। এই চিত্রটা তোমরা কি দেখতে পাচ্ছ?
এই চিত্রটা কিন্তু একই রকম আয়ত বা সামান্তরিকের মতো, চারটা বাহু আছে, চারটা কোণ আছে, চারটা বাহু আছে, চারটা কোণও আছে, তাই না? কিন্তু এটা আড়াআড়ি হলেও আরেকটু ভিন্ন টাইপের হয়ে গেছে। যেমন আড়াআড়ি হলেও বিপরীত বাহু সমান ছিল, কিন্তু এখন এখানে তা নাই। তোমরা দেখো এইদিকে দুইটা চিত্র সমান থাকলেও উপর নিচের যে দুইটা চিত্র আছে, উপর নিচের যে দুইটা চিত্র, এই উপর নিচের চিত্রগুলো কিন্তু নিচেরটা যতটুকু লম্বা উপরেরটা ততটুকু কিন্তু লম্বা নয়। অর্থাৎ এই উপরের এবং নিচের বাহু বাহুগুলো সমান নয়। এবার আমরা এটার আরো একটা নাম দিতে পারি। এটার নাম হচ্ছে কি তোমরা বলো? ট্রাপিজিয়াম, রাইট? এটার নাম হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে তোমরা তিনটে চিত্র তোমরা জানলে বুঝলে, একটা হচ্ছে আয়ত, একটা সামান্তরিক এবং একটা ট্রাপিজিয়াম। আমি আবারও একটু রিপিট করে নিচ্ছি। আয়ত হচ্ছে চারটা বাহু সোজাসুজি থাকবে, তার একটু ব্যতিক্রম হচ্ছে সামান্তরিক। সামান্তরিকটা হচ্ছে একটু আড়াআড়ি থাকবে, একই মাপের বাহুগুলি আড়াআড়ি থাকবে। আর ট্রাপিজিয়ামটা হচ্ছে আড়াআড়ি থাকলেও আরো ভিন্ন। কিরকম? যে আয়ত বা সামান্তরিকের বেলায় দৈর্ঘ্যের দুইটা বাহু একই সমান, প্রস্থের দুইটা বাহু একই সমান ছিল, কিন্তু ট্রাপিজিয়ামের বেলায় এই নিয়মটা ফলো করে না। ট্রাপিজিয়ামের বেলায় কি হয়, একটা বাহু সমান আর একটা বাহু হয় না, তখন এটা ডিফারেন্ট হয়ে গেলে সেটাকে বলে ট্রাপিজিয়াম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের এই বিষয়গুলোর মাঝে কোনো গ্যাপ থাকার কথা নয়, আশা করছি তোমরা সহজে বুঝতে পারছো। এবারে এখানে তোমরা একটা চিত্র দেখো, এই চিত্রটা বলো তোমরা কি? হ্যাঁ, আয়ত, রাইট। আরেকটা চিত্র বলো, আয়তটাকে যখন বাঁকা করা হলো তখন তাকে কি বলবে? সামান্তরিক। আর এই চিত্রটা হচ্ছে ট্রাপিজিয়াম। আচ্ছা, তাহলে সহজে আমরা বুঝতে পারি এবার, তাই না? আমি লিখে দিলাম নিচে। তো আজকে আমাদের এই পাঠটাই হচ্ছে কি, সামান্তরিক ও ট্রাপিজিয়াম। আমাদের পাঠটা কি, কিসের উপরে আমরা আলোচনা করতে যাচ্ছি আজকে? সামান্তরিক ও ট্রাপিজিয়াম এর উপরে আমরা আলোচনা করব। তো আজকে আমরা যে পাঠটা আমরা জানবো সামান্তরিক এবং ট্রাপিজিয়াম, এই পাঠ থেকে আমরা কি শিখতে পারবো, অর্থাৎ আমাদের যা অর্জন করবো সেগুলো আমরা একটু দেখে নিই।
আমরা প্রথমে আমরা জানতে পারবো সামান্তরিক, আয়ত ও ট্রেপিজিয়াম আকৃতি অনুসারে পৃথক পৃথক ভাবে আমরা সাজাতে পারবো, আলাদা আলাদা ভাবে কোনটা ট্রেপিজিয়াম কোনটা সামান্তরিক এগুলো আমরা সাজাতে পারবো। তারপরে সামান্তরিক, আয়ত ও ট্রেপিজিয়াম আঁকতে পারবে, তোমরা এগুলো আঁকতেও পারবে। তারপরে সামান্তরিক, আয়ত ও ট্রেপিজিয়ামের বৈশিষ্ট্য সম্পর্কে জানবে এবং পার্থক্য চিহ্নিত করতে পারবে। তোমরা এই বৈশিষ্ট্যগুলো আমি তোমাদেরকে দেবো, তোমরা খাতায় লিখে নিতে পারবে এবং তোমরা জানতে পারবে সেগুলো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখো আমি চিত্র দেখাচ্ছি, ক খ গ ঘ একটা আয়ত, ক খ গ ঘ একটা আয়ত। এই আয়তের মাঝে চারটা বাহু আছে। আমি চারটা বাহুকে এখানে আলাদা করেছি। তোমরা দেখো তো এই দুই পাশের বাহু আমি একটা একটা করে নিচ্ছি। এই নিলাম প্রথম বাহুটা, আমি এদিকে নিলাম, দ্বিতীয় বাহুটাও নিলাম, নিয়ে আমি এই পাশে নিয়ে স্থান স্থানান্তর করলাম বা রাখলাম। প্রথম বাহুটা যেটা ছিল সেটা ছিল ক গ, আমি এদিকে নিয়ে রাখলাম ক গ। তারপরের বাহুটা ছিল খ ঘ, আমি এই পাশে নিয়ে রাখলাম খ গ বাহুটাকে সেই পাশে নিয়ে রাখলাম। এবার আমার এই চিত্রের এই দুইটা বাহু ফাঁকা হয়ে গেল। এবার উপরে এবং নিচে দুইটা বাহু রয়ে গেল, একটার নাম হচ্ছে ক খ এবং আরেকটা নাম হচ্ছে গ এবং ঘ। আমরা দুইটা বাহুকে নিচে নামিয়ে দিই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে এই যে ক খ টা যখন আসলো আমি নামালাম, নামানোর পরে গ এবং ঘ দুইটাকে নামালাম। নামানোর পরে আমরা কি লক্ষ্য করতে পারলাম যে ক খ সমান গ ঘ। ক খ বাহু যতটুকু লম্বা ঠিক ততটুকু লম্বা হচ্ছে গ এবং ঘ। আবার ওই পাশে যে আমি বাহুটা রেখেছি এই বাহুতে হচ্ছে ক ঘ যতটুকু লম্বা খ ঘ ঠিক ততটুকু লম্বা, তাই না? আমি এটা প্রমাণ করার জন্য চিত্রটা এখানে দেখালাম তোমাদেরকে। এবার আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি? আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান। বিপরীত বাহু কোনটা বুঝতে পারছো? যেমন নিচের যে বাহুটা তার বিপরীত বাহুটা হচ্ছে উপরে, নিচের বিপরীত উপর বা উপরের বিপরীত নিচ, ডানের বিপরীত বাম, বামের বিপরীত ডান। তো আমরা এটাই বলি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এই পাশের বাহুটা সমান হবে এই পাশের বাহুটা, উপরের বাহুটা সমান হবে নিচের বাহুটা। এইটাকেই বলা হয় বিপরীত বাহু, অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর সমান। আমরা এই সিদ্ধান্তে আসলাম। আচ্ছা, এবার আমি আরেকটা চিত্র তোমাদেরকে এখানে দেখাচ্ছি। এই চিত্রটা তোমরা এখানে দেখো, এটাও আয়ত, সরি এটা সামান্তরিক। এই সামান্তরিকের চিত্রটা ক খ গ ঘ, এই চিত্রটা তোমরা ভালো করে লক্ষ্য করো। তারপরে এখানে এখানে চারটা কোণ রয়েছে, তাই না? ক খ গ ঘ এই চারটা কোণ রয়েছে। আমরা এই কোণগুলো আমরা দেখি, ক খ গ কোণ সমান হচ্ছে ক ঘ গ কোণ, এই কোণের সমান হচ্ছে ক খ গ, এই কোণের সমানটা হচ্ছে ক ঘ গ, এই কোণটা হচ্ছে একই সমান। আবার খ ক খ ক ঘ, এই কোণটা সমান হচ্ছে খ হ্যাঁ গ এবং ঘ, এই কোণটা, এই কোণের সমান হচ্ছে এই কোণ। তার মানে এই কোণের সমান এই কোণ, এই কোণের সমান এই কোণ। বুঝতে পারছো তোমরা? আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে বিপরীত কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এই পাশের কোণটা সমান এই পাশের কোণ, এই পাশের কোণটা সমান এই পাশের কোণ, এইরকম বিপরীত কোণ বাহুগুলো যেরকম সমান বিপরীত কোণগুলো সমান হবে। এটা হচ্ছে সামান্তরিকের বেলায়। এবার সামান্তরিক কাকে বলে আমরা একটু তোমরা খাতায় লিখে নিতে পারো, জেনে নিই আমরা। যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল, ডানের বাহুটা যেরকম যাবে ঠিক বামের বাহুটা একই রকম। আমার হাতটা তোমরা দেখো এইরকম, এই এই সমান্তরাল, আবার এই সমান্তরাল, ঠিক আছে, এই সমান্তরাল, এটাকে বলে সমান্তরাল, একই সমান যাচ্ছে। আবার এটা হচ্ছে এক সমান্তরাল, এদিকে দিলে এই এক, এই সমান্তরাল, এগুলো হচ্ছে সমান্তরাল। বলা হয়েছে এখানে যে যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। সামান্তরিকের চিত্রটা আমি তোমাদেরকে নিচে এখানে দেখালাম, ক খ ঘ গ, এই চিত্রটা হচ্ছে সামান্তরিক। এবার সামান্তরিকের আরো একটা চিত্র তোমরা এখানে দেখো, বাহুগুলো মানে সমান, ক ঘ বাহু এর সমান হবে খ ক, আবার ক খ এর বাহু সমান হবে গ এবং গ, ঠিক আছে। আচ্ছা, এবারে এর বৈশিষ্ট্য, সামান্তরিকের বৈশিষ্ট্য কি আমরা জেনে নিই। সামান্তরিকের এবার আমরা সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো কি আমরা জেনে নিই। বৈশিষ্ট্য হচ্ছে এক, বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণ পরস্পর সমান। আবার দুই নম্বর হচ্ছে কর্ণদ্বয় পরস্পরের মধ্যবিন্দুতে মিলিত হয়। কর্ণদ্বয় পরস্পরের, কর্ণদ্বয় এই যে চারটা কোণ আছে এগুলাকে কর্ণ বলা হয়। এই কর্ণদ্বয় পরস্পরের মধ্যবিন্দুতে এই এই যে আছে না, আমি যদি এরকম এক্স আঁকি তাহলে মাঝখানে একটা বিন্দু উৎপন্ন হবে, এটি হচ্ছে মধ্যবিন্দু। মাঝখানে যে বিন্দুটা উৎপন্ন হয় সেটাকে বলে মধ্যবিন্দু। কর্ণদ্বয় পরস্পরের মধ্যবিন্দুতে মিলিত হয়। এই মধ্যবিন্দুটার নাম আমরা দিতে পারি ছ। তাহলে ক ঘ আচ্ছা, কোন চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক রেখাংশকে কর্ণ বলে। কোন শীর্ষবিন্দুর শীর্ষ মানে উপরের যে বিন্দুর উপরের শীর্ষবিন্দুর সংযোজক মানে শীর্ষবিন্দুগুলো যেখানে সে সংযোগ হয়, এরকম আসার পরে একটা সংযোগ হয়। এই যে যদি আমরা এক্স করি তাহলে এক্স যদি করি তাহলে এটা হবে একটা সংযোগ বিন্দু, এই বিন্দুটাকে বলা হয় কর্ণ, রেখাংশকে বলা হয় সংযোগ রেখাংশকে কর্ণ বলে। সামান্তরিকের কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এবার সামান্তরিকের কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে মানে সমান দুই ভাগে ভাগ করে। এবার আমরা আয়ত সম্পর্কে জেনে নিই। যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, সমান্তরাল মানে একই সমান তালে যায়, এটা হচ্ছে সমান্তরাল, এবং প্রত্যেকটি কোণ সমকোণ, সমকোণ তো আমরা বুঝি নব্বই ডিগ্রি, ছাতা আমরা সমকোণ নির্ণয় করতে পারি, সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাকে আয়ত বলে। অর্থাৎ আয়তটা কিভাবে হবে, এই দুইটা বাহু যতটুকু লম্বা হবে দুইটা বাহু একই সমান লম্বা হবে এবং একই সমান্তরালে যাবে। আবার এদিকে দুইটা বাহুও একই সমান হবে এবং একই সমান্তরালে যাবে। তার মাঝে যে কোণ আছে, চারটা কোণ আছে, প্রত্যেকটা কোণে চাঁদা বসালে নব্বই ডিগ্রি হবে, আর এই নব্বই ডিগ্রি হওয়াটাই হচ্ছে এক সমকোণ, আর একে আয়ত বলে। এবার আয়ত সম্পর্কে আমরা একটু আর একটু জেনে নিই। যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। আমরা এর আলোকে নিচের চিত্রটা আমরা এখানে দেখতে পাচ্ছি, তোমরা স্পষ্ট আমার দেখো কথার সাথে চিত্রটা মিল আছে কিনা। এবারে আমরা ট্রেপিজিয়াম সম্পর্কে চলো জেনে নিই। আমরা ট্রেপিজিয়াম সম্পর্কে জানতে গেলে আমরা আগে সংজ্ঞাটা জানবো। যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রেপিজিয়াম বলে। যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া বাহু সমান্তরাল, যেমন আমরা যে কয় জোড়া থাকে চতুর্ভুজের মধ্যে চার, দুই জোড়া থাকে, দুই জোড়া, তাহলে এক জোড়া সমান্তরাল হবে। যদি আমরা এই জোড়াটা, এই একটা জোড়া, এই জোড়াটা হয় সমান্তরাল হবে না, অথবা এই জোড়াটা হবে সমান্তরাল। যদি এই জোড়া সমান্তরাল হয় তাহলে এই জোড়াটা হয় এভাবে যাবে, না হয় এভাবে যাবে, সমান্তরাল হবে না, এক জোড়া সমান্তরাল হবে, তাকে ট্রেপিজিয়াম বলে। এই দেখো ট্রেপিজিয়ামের চিত্রটা তোমরা তোমরা দেখো তো উপরে এবং নিচেরটা চিত্রটা, চিত্রের মাঝে উপরের এবং নিচের বাহুটা একই সমান্তরালে গেছে, কিন্তু ডানের এবং বামের দুই পাশের বাহুগুলো একই সমান্তরালে যায় নাই, সেজন্য এই চিত্রটাকে আমরা ট্রেপিজিয়াম বলবো।
ক খ গ ঘ চিত্রটি হচ্ছে একটি ট্র্যাপিজিয়াম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও আয়তের চিত্রটা এখানে তোমাদেরকে দেখাচ্ছি এবং আয়তের বৈশিষ্ট্যগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো। আয়তের বৈশিষ্ট্য হচ্ছে এক, বিপরীত বাহু পরস্পর সমান। বিপরীত বাহু যেগুলো, এই যে নিচের বাহুটার বিপরীত হচ্ছে উপরেরটা, ডানের বাহু এর বিপরীত হচ্ছে বামের বাহুটা, যে কোনো মানে তার বিপরীত বাহুটা হচ্ছে সমান। দুই কর্ণদ্বয় পরস্পর সমান, কর্ণ যেগুলো এগুলো সমান। ট্র্যাপিজিয়ামের আমি বৈশিষ্ট্যগুলো বলে দিচ্ছি, এখানে তোমরা খাতায় প্রয়োজনে লিখে নিতে পারো। এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, এক জোড়া বিপরীত বাহু পরস্পর কি হয়? সমান্তরাল হবে। আর কর্ণদ্বয় পরস্পর সমান হতে পারে, আবার নাও হতে পারে। এবারে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের একশো দুই নম্বর পৃষ্ঠা খুলো এবং মনোযোগ দিয়ে আমার সাথে মিলিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা থেকে যা জানলাম, চলো আমরা নিজেদেরকে একটু যাচাই করে নিই। আমি তোমাদেরকে দুইটা সঠিক উত্তর খাতায় লেখার জন্য বলবো। এর একটি হচ্ছে নিচের কোনটি সামান্তরিক। নিচের চারটা চিত্র দেওয়া আছে, এক দুই তিন চার নাম্বার পর্যন্ত চারটা চিত্র দেওয়া আছে। তোমরা দেখো তো লাল রঙে রঙিন করা আছে চারটা চিত্র। এই চিত্রগুলোর মাঝে কোনটা সামান্তরিক তোমরা উত্তর দিতে হবে তোমাদেরকে। বলো তোমরা কোনটা সামান্তরিক? প্রিয় শিক্ষার্থীরা, আমি বলে দিচ্ছি, এই দেখো তো সামান্তরিক হচ্ছে তিন নাম্বারটা, তাই না? তিন নাম্বারটা হচ্ছে সামান্তরিক। আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাকে কি বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাকে কি বলে? তাকে সামান্তরিক বলে। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই পারো, সবাই বুঝে গেছো আজকের ক্লাসটা, তাই না? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকের পাঠ থেকে যা বুঝলে, বাড়িতে তোমরা ছোট্ট একটা অনুশীলন আমি তোমাদেরকে দিচ্ছি। আজকে তোমরা যখন পড়তে বসবে তখন আমার এই কাজটা তোমরা করে রাখবে। আমার কাজটি হচ্ছে মাটি, কাগজ, কাঠ অথবা শোলা দিয়ে সামান্তরিক ট্রাপিজিয়াম ও আয়ত বানিয়ে তোমরা রেখে দিবে। মাটি দিয়ে অনেক সময় তোমরা জিনিসটা বানাতে পারো, কাঠ দিয়ে পারো, কাগজ দিয়ে পারো, বা এরকম তোমরা ফেলনা জিনিস দিয়ে তোমরা সামান্তরিক, আয়ত, ট্রাপিজিয়ামের চিত্র তোমরা বাড়িতে বানিয়ে রাখতে পারো। প্রয়োজন হলে তোমরা রঙও করতে পারো যদি সম্ভব হয়। এগুলো করে তোমরা রাখবে, স্কুল খোলার পরে তোমাদের শিক্ষকদের নিকট নিয়ে জমা দিবে।
আজ তাহলে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমি আবারও তোমাদের জ্যামিতির অন্য চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, মিস করবে না কিন্তু। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।